নমস্কার, আমি এই যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করছি সেটা হচ্ছে আমাদের মহামান্য সুপ্রিম কোর্ট এই যে 26,000 চাকরির জন্য মহামান্য সুপ্রিম কোর্ট শেষে দিল অর্ডার যে আপনাদের নন টেন্টেড, টেন্টেড, টেন্টেড লিস্ট দিতেই হবে যারা আছে। তো এই জিনিসটা আপনি করলেন, আমাদের রাজ্য সরকার দিয়েছে 1800 জনের নাম যারা চাকরি করত, কিন্তু আপনি আগে কেন এই প্রসেসটা অ্যাপ্লাই করলেন না, যে তখন জোর করে না আপনাদের লিস্ট দিতেই হবে, নন টেন্টেডের লিস্টটা দিন আপনারা। তো এখন চাইলেন, আগে চাইলেন না কেন? যদি আগে চাইতেন তাহলে এই যে যারা শিক্ষক ছিল, যারা কি অরিজিনাল পরীক্ষা দিয়ে সততার সঙ্গে শিক্ষকতা পেয়েছিল তাদের জ্ঞান মেধার মাধ্যমে, তাদেরকে আজকে কেন তাদের আবার পরীক্ষা দিতে হবে? যখন আপনি নন টেট ক্যান্ডিডেটকে পেয়ে গেছেন, তখন কেন তাদেরকে আপনি আবার পরীক্ষা দেওয়াবেন? তাদেরকে ডাইরেক্ট অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার, যেখানে যেখানে তারা চাকরি করতো তাদেরকে সেখানেই আবার অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিন, দিয়ে দিতে বলুন। জনস্বার্থে যখন লক্ষ লক্ষ জনগণের জীবন জড়িয়ে থাকে, সেই সময় সুপ্রিম কোর্টেরও বোঝা উচিত যে তাদের আইনের বাইরে গিয়েও কিছু কাজ করা উচিত যেটা কি জনগণের কাজে লাগে। তো এটা জনগণের কাজে লাগতো, কিন্তু কেন এই বৃদ্ধ বয়সে ওদের সার্ভিসের জন্য আবার চাকরি ওরা দিতে পারবে? ওদের এতদিনে সার্ভিস বুক তৈরি হয়ে গেছে, ওরা এতদিন থেকে ওদের পিএফ টিএফ সব কাটা আছে, ওদেরকে আবার কেন পরীক্ষায় বসাবেন? আর ওরা যদি বাই চান্স না পারে পাস করতে, তাহলে ওদের পাওয়া চাকরি কী অন্যায় করেছে যে ওদের পাওয়া চাকরি নষ্ট হয়ে যাবে? যখন কি আপনি শেষে টেন্টেড ক্যান্ডিডেটদের লিস্ট বের করে দিয়েছেন, তাহলে তার ওদেরকে পরীক্ষায় বসানো উচিত নয়। ওদেরকে সরাসরি আপনাদের অর্ডার দেওয়া উচিত মহামান্য কোর্টের, যে ওদেরকে সরাসরি ওদের চাকরি যাবে না, আপনি পরীক্ষা নিন, এরপর আর এক্সট্রা পদের জন্য যারা নন টেন্টেড যারা ঢুকেছিল তাদের জন্য চাকরি পদ নিন, ছেলে নিন, শিক্ষক নিন, কিন্তু এদেরকে আর পরীক্ষায় বসাবে না। যাক, আমি মহামান্য কোর্টের কাছে এটা আবেদন রাখলাম। আমি খুব খারাপ লাগছে বলে। আপনাদের সকলকে আমার অনেক অনেক ধন্যবাদ, আপনারা আমার ভিডিও দেখছেন। তবে আপনারা একটু বেশি করে সাবস্ক্রাইব করবেন, আর আমার ইউটিউবে, ফেসবুকে ফলো সংখ্যাটা বাড়াবেন। নমস্কার, আপনারা ভালো থাকবেন।